টাকা এমন একটা জিনিস, যখন টাকা থাকে তখন কিন্তু আপনার পাশে সবাই থাকে। টাকা না থাকলে নিজের পরিচিত মানুষগুলো অপরিচিত হয়ে যায়। ধৈর্য হচ্ছে একটা বড় গুণ। যদি ধৈর্য না থাকে তবে কিন্তু অনেক পরিস্থিতি আপনার জন্য অনেক কঠিন হবে। একটা মেয়ে কখন বেশি সংসারী হয়ে ওঠে জানেন? যখন সংসার থেকে তার ছোট ছোট চাওয়া পাওয়াগুলো পূর্ণ হয়, তখন কিন্তু সে আস্তে আস্তে সংসারকে ভালোবাসতে শেখে। আর সংসারকে ভালোবাসতে বাসতে কিন্তু একটা সময় লক্ষ্মী ছাড়া মেয়েটাও বেশ সংসারী হয়ে ওঠে। আরেকটা কথা তোমাদের বলছি, হ্যাঁ, নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হলো কি জানো? অল্পতেই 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 সন্তুষ্ট থাকা। আর অল্পতেই সন্তুষ্ট থাকা মানুষগুলো কিন্তু সবসময় অনেক ভালো থাকে। মেয়েদের প্রতিটা বয়সের একটা একটা আলাদা ধরনের সৌন্দর্য থাকে। একটা সময় প্রায়োরিটি ছিল নিজেকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা, আর একটা সুন্দর ড্রেস, একটা কপালে টিপ, ছোটো ছোটো টিপ বা মানে অর্ধেক জোড়া বা মানে মানে বড় বড় ঝুমকো, মানে কী বলবো, হাতে চুড়ি, মানে নেল পালিশ, ঠোঁট পালিশ, ওইগুলো। এখন চিন্তা হচ্ছে কি জানো, কীভাবে সংসারটাকে সাজাবো, কীভাবে সাজালে সুন্দর লাগবে, কীভাবে সাজালে মেহমানরা ভালো বলবে, লোকে ভালো বলবে, সেরকম একটা বয়সের একটা বয়স থাকে। আসলে বয়সের সাথে সাথে না মানুষের রঙ রঙেরও চেঞ্জ হয়। ছোট্ট একটা জীবনে কত রং, কত রূপ, তাই না? আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বাচ্চারা যখন ছোট ছোট থাকে তখন থেকে যতটা সম্ভব সঞ্চয় করে রাখা উচিত। হ্যাঁ, এরপর বাচ্চারা যখন বড় হতে শুরু করে তখন দেখবেন সঞ্চয় তো দূরের কথা, বরং তাদের তাদের ভালোভাবে মানে শিক্ষিত করার তাদের জন্য সঞ্চিত অর্থ থেকে আরও খরচ করতে হবে। মানে যতনে রতন মেলে, কথায় আছে না? অর্থাৎ সংসার জীবন আপনি যতই যত্ন করবেন, সংসার কিন্তু আপনাকে ততই সমৃদ্ধিতে ভরিয়ে দেবে। যে নারী ভালোবাসতে জানে সে কিন্তু ঘৃণা করতেও জানে। এই পৃথিবীতে ভালো থাকার জন্য যেমন স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া থাকা দরকার, তার সাথে প্রচুর পরিমাণে ভালোবাসা থাকা দরকার, ঠিক তেমনি অবশ্যই টাকা থাকা দরকার। টাকা থাকলে সবাই অনেক বেশি মূল্য দেবে আর আপনার গুরুত্ব অনেক বেশি থাকবে সবার কাছে। আর যদি আপনার কাছে টাকা না থাকে, কেউ সহজে মূল্য দেবে না, আর গুরুত্বের কথা তো বাদই দিলাম। তাই এটাই বর্তমান সমাজের নিয়ম, যার অনেক টাকা আছে তার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন অনেক বেশি, আর যাদের কাছে আর যাদের কাছে টাকা নেই তাদের কাছে আত্মীয় স্বজন তো দূরের কথা, তোমার পাশ দিয়ে গেলেও কেউ জিজ্ঞেস করবে না যে তুমি কেমন আছো। তো খুব একটা টাকা থাকে না আত্মীয় স্বজনরা, যাদের খুব একটা টাকা থাকে না আত্মীয় স্বজনরা কেউ তাদের বন্ধুবান্ধব দাম দেয় না। তাই সবাইকে বলবো, সময় থাকতে টাকার গুরুত্ব বুঝুন আর অবশ্যই টাকা জমিয়ে রাখার চেষ্টা করুন, কারণ আপনার বিপদে টাকাটাই সঙ্গী হয়ে আপনাকে বাঁচাবে, অন্য কেউ না। হাজব্যান্ডের ইনকাম কম থাকার সত্ত্বেও আমি যেভাবে মাসে হাজার হাজার টাকা জমিয়ে থাকি সেই বুঝি তোমাদের কাছে শেয়ার করলাম। আর গ্রাম থেকে আমার শ্বশুরমশাই আমার বাসায় আজকে লাউ নিয়ে আসলো, সেই ব্লগটাই শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলেজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা সকাল থেকেই আর কি শুরু করে দিলাম। তো চলো দেখতেই থাকো। আর আমরা গ্রামের, তো যদি এক সপ্তাহ বাজার না করি না তবু আমাদের চলে যাবে। দেখুন আমার লাউ শাক কত সুন্দর লাউ শাক হয়েছে, আমার টিনের চালিতে উঠে দিয়ে তুলে দিয়েছি। আর আমার কবিতরদের তোমাদের দেখিয়ে দিলাম, আরও দেখাবো। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর এই যে দেখতেই পাচ্ছেন, মানে ওটা ওই পাশেটা বন্ধ করে দিলাম এই কারণে, আজকে খুব রোদ উঠেছে, একেবারে তামাক শুকো রোদ উঠেছে। আর মানে কবুতর আর কি একটা ডিম পেড়েছে, পেড়ে মানে টা দিচ্ছে। তো আমি আর কি মোবাইলে ক্যামেরা করে মানে মুখ মানে চোখ দিয়ে দেখা যায় না যে কটা ডিম পেড়েছে না পেড়েছে, সেই জন্য আর কি ওই মোবাইল মোবাইলের ক্যামেরা করে দেখলাম যে কটা ডিম পেড়েছে। তা দেখলাম একটা ডিম পেড়েছে। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আলহামদুলিল্লাহ বেরিয়ে পড়লাম ব্যাগ ডেলিভারির জন্য, ডিম ডেলিভারির জন্য। আর আজকে হচ্ছে শিবের মাথায় জল ঢালা। তো ছেলেমেয়েরা ছোটো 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 বড় ছেলেমেয়েরা সবাই হলুদ সাদা শাড়ি টাড়ি পরে আর কি জল ভরতে যাচ্ছে। আর চারদিকে রাস্তা দুধারে একেবারে তামাক ক্ষেত ক্ষেত অপরূপ সৌন্দর্য তামাক ক্ষেত। মানে তামাক কাটা শুরু হয়েছে অলরেডি, কারো কারো কাটা কমপ্লিট হয়ে গেছে, আরও কারো আর কি কাটা শুরু হয়েছে, যাদের কাটা কমপ্লিট হয়ে গেছে তারা আর কি ইয়ে করতেছে, কি যেন ওই ধান মানে রোয়া গাঁততেছে আর কি। তো রাস্তার দুই সাইডেই আর কি মানে ইয়ে কি যেন তামাক ক্ষেত। তো অলরেডি বাসায় চলে আসলাম। তো যাই হোক, এটা হচ্ছে আর কি বিকাল টাইম, আর কবুতরদের আর কি খেতে দিলাম। আর এপাশে আমার শ্বশুর মশাই এসেছে, মানে লাউ নিয়ে এসেছে, লাউ নিয়ে এসেছে। তো ভাবলাম যে না তোমাদের কাছে শেয়ার করি। তো মুড়ি দিচ্ছি আর লাল চা। তোমরা তো জানোই আমরা লাল চাই খাই সব সময়, যেহেতু দুধ পাওয়াই যায় না, পঞ্চাশ টাকা ষাট টাকা কিলো, তবু দুধ পাওয়া যায় না আর কি। তো যাই হোক, আমি আর কি চা করে নিচ্ছি। দুই শ্বশুর বউ আমিও চা খেয়ে নেবো, শ্বশুরমশাইও চা খাবে। তো চলো, এই যে দেখুন বাইরে দাঁড়িয়ে আছে, এই যে লাউ কেটে নিয়ে এসেছে, একটা বড় লাউ আর কি নিয়ে এসেছে। ওই বড় লাউটার আর কি কাটাকাটি করে মানে আমাকে দিয়েছে, ওরা খেয়েছে, আর আমার বড় জায়ের মেয়েকে মেয়ের বাড়িতে দিয়েছে। তো যাই হোক, মানে বাড়িতে আমার শ্বশুরমশাই না আমাকে খুবই আদর করে। এই যে দেখুন গরিব মানুষরা কি কষ্ট করে কাজ করে, দেখুন এ ঠেলি নিয়ে যাচ্ছে, ঠেলির মধ্যে এক ঠেলি গোবর ওঠা নামা করতেছে। মানে গরিবরা খুবই, আমরাই তো গরিব, তবুও আমরা যেভাবে কাজ করি, যেমন ব্যাগ সেলাই করি বা ইয়ে করি, মানে ওদের তুলনায় একটু ভালো ধরনের কাজ করি। সবার তো মানে সবাই ইনকাম করে, কিন্তু সবার কাজ করার ধরন আলাদা থাকে, এটাই আর কি বাস। তো মাঝে মাঝে আর কি আমার শ্বশুরমশাই আমাদের বাসায় আসে, সপ্তাহে হলেও আসে, এক সপ্তাহে দুই দিনও আসে, পনেরো দিনও আসে, এক মাসেও আসে। শরীরে শরীরের সুস্থতার উপর সব কিছু নির্ভর করে। মানে বাসায় আমার শ্বশুরমশাই বাসায় যে কোনোই আর কি আবাদ সুবাদ করুক না কেন, আমার জন্য নিয়ে আসবেই। ছোটো বউ বলে কথা, আমি কিন্তু অত ঝগড়াঝাটি আমি কিন্তু পছন্দ করি না। শ্বশুর বাড়িতে ছিলাম, আমি কিন্তু ঝগড়াঝাটি করি নাই।
তো এটা হচ্ছে বিকাল টাইম, বিকাল টাইম ওই মুরগিদের খেতে দিলাম। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের বাসায় নতুন মেহমান এসেছে। নতুন মেহমান বলতে কি, মেহমানকে জানো, কবুতর। তো দুজোড়া তো আগেই এনে রেখে দিয়েছি, তো এক জোড়া মানে কালকে নিয়ে এসেছি, ছোট সাইজের, ছোট সাইজের নিয়ে এসেছি, ওই ঘুঘুর বাচ্চার মতো আর কি। তো ওদেরকে ঢুকতে দেয় না, মানে একটা একটা তবু আর কি ঢুকলো, আর একটার জন্য আমি এই এই খোলা মানে এটা খোলা রেখে দিয়েছি, এটা খোলা রেখে দিয়েছি, এটা আমি বন্ধ করে দিয়েছি। আর ও ওই কর্নারে লুকিয়ে আছে ভয়ে, এই দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি তোমাদের, ওই যে ওই যে ওই যে ওখানে আছে, কারণ ওরা আগেই এসেছে, ওরা বড় সড়ো। আর তোমাদের দেখাচ্ছি আমার লাউ শাক। হ্যাঁ, আমি অন্যের বাড়ি থেকে লাউ শাক নিয়ে এসি এসে আসি, তো আমার বাসায় দেখুন লাউ শাক কত সুন্দর মোটা মোটা হয়েছে।
আহ কি সেন্ট! আজকে তোমাদের আমি ছাদ বাগানের, আমার বাসার ছাদ বাগানের লাউ শাক কীরকম মোটা মোটা লাউ শাক হয়েছে সেটা দেখাচ্ছি। এটা কিছুটা সরু সরু হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সরু। আবার দেখাচ্ছি, এটাও একটু সরু সাইজের, মোটা মোটা হয়ে কিছু কিছুটা মোটা কিছুটা সরু আছে। তো এই দেখুন একটা, আমি সেদিন একটা মোটা আগা ছিঁড়ে একেবারে কি যেন আলু দিয়ে আর কি, আলু ঘাটি দিয়ে আর কি রান্না করেছি। এই এই দেখতে পাচ্ছেন একটা আগা, ওই যে এই যেটা, তো ভালোই লাগে বাড়ির জিনিস, বাড়ির জিনিসের মজাই আলাদা। যে কোনো টাটকা সবজি হোক, যে কোনো জিনিস হোক, বাড়ির জিনিসের মজাই আলাদা। এই দেখতে পাচ্ছেন বাড়ির জিনিসের একেবারে অসাধারণ মজা। যাই হোক, রোজার মাসে না একটা একটা করে আগা যদি কেটে কেটে সবজির মধ্যে দেওয়া যায়, আলু বেগুন বাঁধাকপি, ওখানে যদি একটা আগা কেটে দেওয়া যায় জাস্ট জমে যাবে। তো আমার কিন্তু খুব পছন্দ, মানে যে কোনো সবজি বানাই না কেন একটা যদি আগা দেই আমার জন্য তো ফাটাফাটি। এই একটা লাউ শাকের ডাঁটি কিন্তু একটা ডিমের কাজ করে, খুব শরীরের পক্ষে খুবই উপকারী। এর সেন্টটা একেবারে দারুণ, অসাধারণ, জাস্ট অসাধারণ। আর মানে জ্বালা হয়েছে, এত ছোট ছোট লাউয়ের জ্বালা হয়েছে। তো আজকে তো আসলো আর কি আমার শ্বশুরমশাই লাউ নিয়ে আসলো, সেদিন আমার আব্বা দিয়ে এসে নিয়ে এসেছিল। তো যাই হোক, আমার দুদিক থেকে আর কি আসে। তো এই যে দেখুন ওকে তাড়া করতেছে ওই কালা কবুতরটা, ওই যে বেরিয়েছে। এটা হচ্ছে সন্ধ্যার টাইম, ঢুকানোর জন্য এসেছি এদেরকে। তো একটা টিনের চালের উপরে আছে। তো যাই হোক, এভাবে আর কি ওদের খুনসুটি চলবে, মানে যখন মিল ভাব হবে তখন কিন্তু ঢুকতে দেবে। এখন আর কি মিল ভাব হয়নি, যেহেতু ওরা নিউ এসেছে সেই জন্য আর কি। তো তোমাদের দেখিয়ে দিই, মানে এই যে মানে ও কিন্তু একেবারে আপ্রাণ চেষ্টা করতেছে যে কিভাবে ঢুকবো কিভাবে ঢুকবো, এরকম পরিস্থিতি। এই যে এই যে দেখুন ওর যে জোড়াটা আছে ও কিন্তু ঢুকে গেছে। আমি ধপাস করে ওর জোড়াটা ঢুকেছে, আমি ধপাস করে আবার মানে যে খোপড়াটা ধপাস করে আমি বন্ধ করে দিয়েছি। আর বন্ধ করে না দিলে ওকে আরও তাড়া করতো, তাড়া করা করতো, সেই জন্য বন্ধ করে দিয়েছি। আর বাদ বাকি যে ওর সাথীটা আছে, ওর সাথীটা এখন ওর ঢুকতে পারিনি, ওইখানেই আছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখুন নিচে পড়ে গেল, মানে চেষ্টা করতেছে আপ্রাণ ঢোকার জন্য, যদি ঢুকতে না পারে যদি ঢুকতে না পারে তাহলে হাত দিয়ে ঢুকিয়ে দিতে হবে, আর কোনো উপায় নেই। তো আসরের নামাজ পড়ে আমি আবার মুরগিদের খেতে দিলাম। আসরের নামাজ পড়ার সময় আমার শ্বশুরমশাই এসেছে, ছেলেকে বললাম কি এক কাজ করো, বসতে দাও, আমি তারপরে নামাজ পড়ে তারপরে যাচ্ছি। তারপর ওনার সাথে আর কি গল্প গুজব করলাম, একটু একটু চা করে দিলাম, মুড়ি দিলাম, মুড়ি খেলো না, বলে কি মুড়ি নাকি সোডা দিয়ে ভাজা হয়। ভাত খেতে বললাম, ভাতও খেলো না, বলে ভাত খেয়ে এসেছি। তো যাই হোক, খালি চাই আর কি খেয়েছে। এই ভিতরে ঢুকেছে, ঢুকেছে ভালোই হয়েছে। হ্যাঁ, দরজা বন্ধ করে দিলাম, না হলে আবার যেটা ঢুকেছে ওটা আবার তাড়া করে বের করে দেবে। আর একটা এখনো বাকি আছে, ওই যে ওই যে উড়ে উড়ি করতেছে, এই দেখতেই পাচ্ছেন, এই যে উড়ে উড়ি করতেছে। বিশাল, এক মিনিট আয় তো।
তো গুড ইভিনিং, এখন হচ্ছে রাত নটা। তো চলো ব্লগটা দেখতেই থাকো। হাজব্যান্ডের ইনকাম কম থাকার সত্ত্বেও আমি যেভাবে মাসে হাজার হাজার টাকা জমিয়ে থাকি সেই বুঝি তোমাদের কাছে শেয়ার করলাম। আর গ্রাম থেকে আমার শ্বশুরমশাই লাউ নিয়ে আসলো, সেই ব্লগটাই তোমাদের কাছে শেয়ার করি। দেখুন, হাজব্যান্ডের ইনকাম কম থাকার সত্ত্বেও সেটা নিজেকেই ম্যানেজ করে নিতে হবে। এই যে দেখুন, আজকে আমি কিন্তু নতুন একেবারে কসকসে নতুন পাঁচশো টাকার নোট প্লাস্টিকের ভাঁড়ে রাখবো, কারণ এই মাসে না পাঁচশো টাকায় রেখেছি, আর বাকি টাকা রাখি নেই। তো আমি কিন্তু নতুন নতুন টাকা রাখি এই ব্যাংকের মধ্যে, মানে কি বলবো আর পুরো পুরাতন টাকা রাখতে আমার ভালোই লাগে না। আর হাতের মধ্যে মানে যখন টাকা থাকে তখন আমি নতুন নতুন টাকাগুলো বেছে আলাদা জায়গায় রাখি। যেহেতু আমি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাই, আবার আমার ছোটো ব্যাগের ব্যবসাও আছে, আবার মুরগিরা ডিম পাড়ে সে ডিমও বিক্রি করি। তো চলো টাটা, আল্লাহ হাফেজ। তোমরাও এভাবে ইনকাম করতে পারবেন।